ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা রাজ্য কমিটি এবং তাদের মুখপত্র যুব সংগ্রামের উদ্যোগে সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ থেকে তিন দিনের বই উৎসব শুরু হয়েছে। এই উদ্যোগকে যদিও এটা খুব বড় পরিসরে নয়, কিন্তু বর্তমান সময়ের যে চাহিদা এবং বর্তমান সময়েতে আমাদের দেশে এবং সমাজে যা চলছে সেই ক্ষেত্রেতে এই আয়োজন এটা ছোট পরিধির মধ্যে হলেও আমি মনে করি এটা অত্যন্ত সময়োপযোগী এবং বলা যেতে পারে যে আমাদের দেশে যে একটা অন্ধকারের দিন এটা নিয়ে আসার জন্য যে চেষ্টা হচ্ছে, এটাকে প্রতিহত করার জন্য যে বহুমুখী সংগ্রাম বিভিন্ন ফ্রন্ট থেকে, সেই উদ্যোগে এটাকে উদ্যোগকে আরও সফল করবে। আমাদের দেশ এখন দক্ষিণপন্থা রাজনীতির কবলে, গোটা শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। স্বাভাবিকভাবেই আমরা সর্বকালে দেখেছি যারা সমাজের যারা শত্রু, সংখ্যাগরিষ্ঠ মানুষের যারা প্রগতি চায় না এবং যারা প্রগতি এবং গোটা মানব সমাজের কল্যাণের যারা বিমুখ, তাদের যারা বিরোধী, তারা যে নতুন প্রজন্ম তাদের মগজকে ধোলাই করার জন্য, তাদের মগজে সেই পশ্চাৎপদতা নানাভাবে প্রবেশ করানোর জন্য আমাদের দেশে এখন একটা নয়া ফেসিবাদী কায়দায় আরএসএস ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আমাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছুকে কলুষিত করার চেষ্টা করছে। সেই ক্ষেত্রেতে এই উদ্যোগ তার পরিসর ছোট হলেও এটা প্রতিহত করার ক্ষেত্রে যে একটা সার্বিক সংগ্রাম, এটাকে মদত যোগাবে, এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে সাহস যোগাবে, এটা আমি আশা করি। আমি ডিওয়াইএফআই তথা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং তাদের মুখপত্র যুব সংগ্রামের এই উদ্যোগকে আবারও ভূয়সীভাবে প্রশংসা করছি এবং এটা সফল হোক, এই আশা ব্যক্ত করছি।